এই কবুতরটা আমরা যখনই উড়াতাম তখনই গিয়ে বসতো টাওয়ারে। এই টেকনিকটা ইউজ করার পর এই কবুতরটা আর টাওয়ারে বসেনি আজকে, আপনারা দেখলেন। আর আপনারা এই টেকনিকটা ইউজ করতে পারেন। আমার হাতে এখন আপনারা যেই কবুতরটা দেখছেন, এই কবুতরটা আমাদেরকে অনেক জ্বালাচ্ছে। এই কথাটা কেন বলছি, তার কারণ হচ্ছে আমাদের বাড়ির পাশে একটা টাওয়ার আছে, আমরা যখন একে ছাড়ি তখন কিন্তু এ গিয়ে টাওয়ারের মধ্যে বসে পড়ে। আমাদের বাড়ির পাশে টাওয়ারটা একবার দেখা। যখন আমাদের খোপের মেন ধাড়ি কবুতর যেগুলো খুব বেশি দম করে, সেই কবুতরগুলো উড়ালে, আর একেও যখন বাইরে ছাড়া থাকে এ গিয়ে কী করে সঙ্গে সঙ্গে টাওয়ারে সবগুলো কবুতরকে নিয়ে বসে। এর জন্যে আজকে আমরা যেটা করব, আজকে এই লাল কাপড়টা এর পায়ে বেঁধে দেবো, দেখবো যে এ টাওয়ারে বসে নাকি। যদি এই কবুতরটা আজকে টাওয়ারে বসে পড়ে তাহলে আমরা একে আর বাড়িতে রাখবোই না। বাড়ির পাশে টাওয়ার থাকলে কবুতর উড়াতে গিয়ে অনেক সমস্যা হয়। যাদের বাড়ির পাশে টাওয়ার আছে তারাই শুধু জানে একমাত্র কত কষ্ট হয় কবুতর উড়াতে গিয়ে। তার কারণ হচ্ছে কবুতর গিয়ে টাওয়ারে বসে পড়ে আর সেই কবুতরটা উড়ানো যায় না, একদম সেই কবুতরটা নষ্ট হয়ে যায়। এর জন্য এই কবুতরটার পায়ে আজকে লাল কাপড়টা বেঁধে দেবো, দেখবো যে এই কবুতরটা টাওয়ারে বসে নাকি। লাল কাপড় বাঁধার পর যদি আজকে এই কবুতরটা টাওয়ারে বসে পড়ে তাহলে এই কবুতরটা আমরা বাড়িতে আর রাখবোই না, তাহলে এই কবুতরটা কাউকে দিয়ে দেবো, নাহলে কোনো একটা হাটে গিয়ে আমরা সেল করে দেবো খুব কম দামে। চলেন লাল কাপড়টা পায়ে বেঁধে দিই, কাছে দেখা। কবুতরটার পায়ে আমরা কাপড়টা বেঁধে দিচ্ছি। এটা করা কিন্তু কবুতরের সাথে ঠিক নাই, তা কিন্তু আমাদের করতে হচ্ছে, তার কারণ যাতে আমাদের কবুতরগুলো আর টাওয়ারে না বসে। আবার যখন এই কবুতরটা বাড়িতে নেমে পড়বে তখন আমরা আবার পা দিয়ে খুলে দেবো, যাতে কবুতরটার কোনো সমস্যা না হয়। চলেন কবুতরটা উড়ানো যাক, দেখা যাক কী করে আজকে এই কবুতরটা। দেখেন কবুতরটা কিন্তু ফ্লাই করছে, দেখা যাক টাওয়ারে গিয়ে বসে নাকি। আর যদি আজকে বসে পড়ে তাহলে ওর খবর আছে, টাওয়ারে যদি বসে একদম নিচে নিচে উঠছে, তার কারণ হচ্ছে যে পায়ে ওই কাপড় বাঁধা আছে। দেখেন, এ দেখেন আজকে কিন্তু টাওয়ারে বসলো না, একে আমরা রেখে দেবো। আর দেখেন লাল কাপড় বাঁধাতে কিন্তু অনেক কাজ হয়েছে, ও কিন্তু একবারও টাওয়ারের ওদিকে যায়নি। দেখেন ও কিন্তু অনেক ভয় করছে, আর যখন ছাদে নেমে পড়বে তখন আমরা খুলে দেবো। বাট আপনারা কিন্তু এই টেকনিকটা ইউজ করতে পারেন। বাট ওই কবুতরটাকে দেখে আমাদের আরও যে কবুতরগুলো আছে সেগুলো কিন্তু অনেক ভয় করছে। দেখেন এই কবুতরটা আমরা যখনই উড়াতাম তখনই গিয়ে বসতো টাওয়ারে। এই টেকনিকটা ইউজ করার পর এই কবুতরটা আর টাওয়ারে বসেনি আজকে, আপনারা দেখলেন। আর আপনারা এই টেকনিকটা ইউজ করতে পারেন, পায়ে লাল কাপড় বেঁধে কবুতরটা উড়াতে পারেন, দেখবেন আপনাদের কবুতরগুলো আর টাওয়ারে বসবে না। কবুতরটা ছাদের মধ্যে নেমেছিল আর পায়ে কাপড় বাঁধা আছে, কাপড়টা এবার আমরা খুলে দেবো। এইভাবে যদি আপনারা কবুতর উড়ান দেখবেন আপনাদের যেই কবুতরগুলো টাওয়ারে বসে সেই কবুতরগুলো আর টাওয়ারে বসবে না আশা করছি। কবুতরের সাথে আমরা যেটা করলাম এটা কিন্তু করা ঠিক হয়নি, তাও আমাদেরকে করতে হলো, তার কারণ এই কবুতরটা টাওয়ারে বসে পড়ে। আজকে আর কবুতরটা টাওয়ারে বসেনি, এই কবুতরটাকে আমরা আর কোনো কষ্ট দেবো না, এবার আমরা কবুতরটা বাইরে ছেড়ে দেবো। আশা করছি কবুতরটা উড়ে গেছে, এবার কিন্তু আর টাওয়ারে বসবে না আশা করছি। দেখা যাক কী হয়, আপনাদেরকে একটু দেখাই।
শোনা দেখি কার নাম এখানে।
এত কাজ বাদ, কাজ বাদ, কাজ হবে না।
কবুতরটা একটু ভয় পেয়ে আছে, এর জন্যে ওই পাশের একটা গাছে বসলো, আর কবুতরটা ওখানে মাঝে সাঝে বসে। আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিন। আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।